School mid day meal রান্না করা নিয়ে তুমুল বচসার জেরে সরগরম পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দুই নম্বর ব্লকের পরশুরাম প্রাথমিক বিদ্যালয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মিড ডে মিলের রান্না করা নিয়ে দু স্বসহায়ক গোষ্ঠীর মহিলাদের মধ্যে বিবাদ বাধে। পরশুরাম মাতঙ্গিনী স্বসহায়ক দলের মহিলাদের অভিযোগ, গত উনিশ বছর ধরে তারা ওই বিদ্যালয়ে মিড ডে মিল তৈরির কাজ করছেন, কিন্তু বৃহস্পতিবার যথাসময় তারা কাজে এলে দেখেন অন্য এক সহায়ক গোষ্ঠীর মহিলারা মিড ডে মিল তৈরির কাজ করছেন। এ বিষয়ে তারা প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলতে গেলে তাদের হাত থেকে প্রয়োজনীয় রান্নার সমস্ত সরঞ্জাম ছিনিয়ে নেওয়া হয়। ফলে মাতঙ্গিনী সহায়ক গোষ্ঠীর মহিলারা প্রধান শিক্ষককে তালাবন্দি করে বিক্ষোভ দেখাতে থাকেন।
টাকা তুলে দিতে চেয়েছিল, বলেছিল, কিন্তু আমরা দেইনি বলে আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে। সেই সেই দিন থেকে আমাদের সঙ্গে এক বছর হলো খারাপ ব্যবহার করে। কিন্তু হঠাৎই কালকে অন্য দলের সঙ্গে যোগাযোগ করে অন্য দলকে নিয়ে এসে রান্না করতে ঢোকায়। কিন্তু তা আমরা আমাদেরকে রান্না করতে দেয় না। আমরা যে রান্না করতে গেছি, মাস্টার বলছে আপনাদের রান্না করতে দেবো না, আমাদের থেকে সরঞ্জাম সব কাড়া কাড়াকাড়ি করে, সব ঝামেলা শুরু হয়। এই।
কেন তাদের রান্না করতে দেওয়া হচ্ছে না জানতে চাইলে ওই সহায়ক গোষ্ঠীর মহিলারা জানান, প্রধান শিক্ষক তাদের কাছ থেকে এক লক্ষ টাকা গ্রুপ লোন ধার করেছিলেন। মাতঙ্গিনী সহায়ক গোষ্ঠীর মহিলারা ওই লোন দিতে রাজি হননি। তাই প্রধান শিক্ষক রাতারাতি নিয়ম বহির্ভূতভাবে একটি অন্য সহায়ক দলকে নিয়োজিত করে মিড ডে মিল তৈরির জন্য।
রান্না করতে ঢুকিয়ে দিচ্ছে, আমাদের রান্না করতে দিবে হুস্তা হুস্তি। আমাদের কাছ থেকে হাঁড়ি কড়া টড়া সব কাড়াকাড়ি করে নিচ্ছে, অন্য গ্রুপকে রান্না করতে দিবে।
কি কি কারণে আপনাদের রান্না করতে হচ্ছে?
এই যে আমাদের টাকা চাইছিল, আমরা টাকা দিইনি, এই জন্য আমাদের রান্না করতে দিবে না।
কে টাকা চাইছিল?
মাস্টারমশাই টাকা চেয়েছিল, এক লাখ টাকা ধার চেয়েছিল, আমরা দিতে পারিনি।
খবর পেয়ে পটাশপুর থানার পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছন। প্রশাসনের হস্তক্ষেপে মাতঙ্গিনী স্বসহায়ক দলের মহিলাদের পুনরায় মিড ডে মিল রান্নার কাজে নিয়োজিত করার আশ্বাস দেওয়া হলে বিক্ষোভ তোলেন তাঁরা। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.